বাঘাবাড়ি জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, আর আমার একটা পালের সার আছে, সারটাও দেখাবো। হান্ড্রেড কোনো দর্শক ভাই যদি জার্সি গরু চেনে, উনি যদি খাতা কলম নিয়ে আসে, আমি হান্ড্রেড প্রমাণ করে দেবো, একদম গ্যারান্টি, কোনো লাভই কম্বল কিচ্ছু নেই ভাই।
আচ্ছা, একদম গ্যারান্টির মতো না? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা সুজন ভাইয়ের খামারে। আর সুজন ভাইকে সবাই চিনবেন, কারণ কম বেশি দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসছে, তার প্রতিনিয়তই হাই কোয়ালিটির কালেকশন গুলা বেশি করার চেষ্টা করে। সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই, আপনার দয়া আল্লাহ, দর্শকের দয়া আল্লাহ ভালো রাখে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
সবাই যে চলতেছে ভাই, আল্লাহ রহমতে ভালো চলতেছে।
আচ্ছা, কালেকশন তো থেমে নেই, প্রতিনিয়তই তো।
না কালেকশন আল্লাহর রহমতে যতদিন বাইসে থাকবো ভাই, চেষ্টা করি দর্শকের ভালো জিনিস দেওয়ার।
আচ্ছা আচ্ছা, সবসময় কালেকশন রানিং। আচ্ছা, কম বেশি সবাই চিনবে, শুধু নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন আপনি।
জি জি জি। আমার নাম সুজন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
আচ্ছা, তো নতুন কালেকশনের মধ্যে কিরকম কালেকশন আজকে দেখাই দেবেন?
আজকে কালেকশন আছে আছে আপনার বাঘাবাড়ি জার্সি আছে, হলস্টাইন ফ্রিজিয়ান আছে, আর আমার একটা পালের সার আছে, সারটাও দেখাবো।
আচ্ছা, বাঘাপাড়ের জার্সি বলতেছেন, এখন জার্সি হলে অনেক রকমের জার্সি দেখি, একশো একশো হান্ড্রেড জার্সি হবে তো?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট জার্সি ভাই, হান্ড্রেড কোনো দর্শক ভাই যদি জার্সি গরু চেনে, উনি যদি খাতা কলম নিয়ে আসে, আমি হান্ড্রেড প্রমাণ করে দেবো, একদম গ্যারান্টি, কোনো লাভই কম্বল কিচ্ছু নেই ভাই।
আচ্ছা, একদম। আচ্ছা, একদম গ্যারান্টির মতো না? আচ্ছা, দুধের গাভী কি থাকবে?
জি জি, দুধের গাভি থাকবে ভাই, দুইটা গাভি দেখাবো, দুইটাই দুধের গাভি আর একটা সার দেখাবো।
দুইটাই দুধের। আচ্ছা, তো দুধের আইডিয়াটা দিয়ে দেন কিরকম, দুইটাই গাভী কেমন কেমন আসছে, গ্যারান্টি কেমন কেমন যাবে?
একটা আছে জার্সিটার আছে আঠারো লিটার, আর ফ্রিজিয়ানটার আছে বাইশ লিটার।
আঠারো আর বাইশ।
জি জি জি, একদম জেনারেল।
আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি।
আমার বাসায় এসে পাঁচ দিন থেকে দুধ দোয়া দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, বাজার কেমন ভাই এখন, কিরকম
এখন বর্তমান বাজার ভাই একবারে এক্সেস বেশিও নেই, একবারে কমও নেই, মানে মিডিয়াম বাজার চলতেছে।
কেনার মতো আছে, স্বাভাবিক?
জি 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 জি,
আচ্ছা, তো ভাই কথা বাড়াবো না, শুরুতে কালেকশন আমরা প্রতিনিয়ত দেখাই, আপনি জিনিস ভালো হলে পরে জিনিস কথা বলবে মানুষ, আর এখন কিন্তু এর মুখ গল্প শোনে না।
অবশ্যই। আমার আমার মুখ গল্প সহিত দর্শক গরু নেবে না, দর্শক লিবে হচ্ছে গরু, আমার তো কিন্তু কেউ কিনতে পারবে না, পারবে?
জি জি জি। আচ্ছা, তো ভাই সেটাই ভাই, আমরা কথা না বাড়িয়ে চলেন কালেকশনের দিকে যাই।
আচ্ছা দেখেন,
সর্বপ্রথমে আমরা একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম, একদম সাদা কালোর ছাপার বিগ বডি বলা যায়, অনেক বড় সড়ই বডি, জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি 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 জি, এটা চার দাঁত ভাই, প্রথম বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা দেশ।
আচ্ছা, একদম সাদা কালোর পিন ফুটে উঠতেছে একদম না? দাঁত বয়স কেমন চলে এটা? চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, সঙ্গের বাচ্চা এটার কি বাচ্চা পড়ছে ভাই?
জি জি, সেকেন্ড টাইম বাচ্চা দেশ। বাচ্চা এটা বকনা বাচ্চা হয় ভাই, বাচ্চাটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বাচ্চা, বকনা বাচ্চা।
জি জি, বাচ্চাটা একদম হান্ড্রেড রেড ফ্রিজিয়ান হয় ভাই।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী না?
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, মোটামুটি গ্রোথ তো ভাই অনেক সুন্দর, ভালো একটা গ্রোথ আসছে বাচ্চার।
জি জি, বাচ্চাটা দেখেন এখনো লাভই রয়েছে, দেখছেন?
কয়দিন বয়স চলে?
বাচ্চাটার বয়স আছে এগারো দিন বয়স।
দেখি বাছুর বাটির দিকে ছেড়ে দেন। এগারো দিন বয়স চলে না?
ধরুন লাগা দেন। জি জি জি,
আচ্ছা, তো এগারো দিনে এখন কেমন টানতেছেন?
এখন বর্তমান আমি বাইশ লিটার দুধ পাচ্ছি ভাই, সকাল বিকাল মিলে।
রানিং বাইশ চলে আসছে, দুধ কি আর একটু বাড়বে?
জি জি জি, আশা করছি এই গাড়িটা আরো দুই লিটার দুধ বাড়বে ভাই, বুঝছেন?
আরো দুই লিটার বাড়বে, সেটা হচ্ছে সময়ের সাথে সাথে না?
জি জি, সময় সাথে কিন্তু এখন আমি বাইশটা পাচ্ছি, বাইশটা জেনারেল গ্যারান্টি দেবো ভাই।
বাইশটাই জেনুইন গ্যারান্টি হবে। গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
জি জি, একদম মা বোন যে কোনো লোক দোয়া খাতে পারবে ভাই।
দেখি কেমন ঠান্ডা, আমাদেরকে একটু দেখাই দেন।
আপনি নিজে পেটের নিচে যদি বসেন তাও কিচ্ছু করবি না ভাই, বুঝছেন?
আচ্ছা, দেখি একটু কেমন ঠান্ডা, আমাদেরকে একটু দেখাই দেন, একটু ধার বাচ্চাটা দেখান আমাদের সেই সাথে।
একদম ইট বিষ কিচ্ছু করবি না।
রানিংও তো ভাই বিশাল পালান নিয়ে রয়েছে একদম, মাশাআল্লাহ।
এই দেখেন এক নাম্বারটা ভাই, দেখছেন?
দেখি পরের গুলা দেখি।
এটা নাম্বার এক।
অনেক সুন্দর, তো বিশাল মানে একদম মোটা আকারে বেরোচ্ছে।
দেখছেন ভাই, এই দেখেন একদম স্যালোর পাইপ ভাই,
আর নষ্ট করেন না, পরের গুলা দেখান দেখি।
এই দেখেন একদম পঞ্চের মতো ভাই,
মাশাআল্লাহ, দেখি আরেকটা দেখি, ব্যাস মাশাআল্লাহ, চারটাই একদম একশো একশো না?
এই দেখেন। জি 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 এই দেখেন ভাই, একদম মাটির দোয়া, বালতি ছুঁয়ে দোয়া দেখে হয় ভাই।
মা বোনরা দহন করতে পারবে অনায়াসে। আচ্ছা দেখি পিছনের দুইটা।
এই দেখেন কিচ্ছু লাগে না ভাই, একটু বিশ কিচ্ছু কমে না ভাই।
আচ্ছা কোনো রশি টসি কিছুই লাগবে না, না? দেখছি ভাই ধারবার চারটা একশো একশো আছে তো, দুধের জেনুইন গ্যারান্টি হবে পঁচিশ,
না আমি বাইশটা এখন পাচ্ছি, আমি বাইশ লিটার গ্যারান্টি দেবো, কিন্তু আশা করছি গাড়িটা পঁচিশটা দুধ আসবে ভাই।
আশা করতেছেন পঁচিশ আসবে, জেনুইন গ্যারান্টি হবে তাহলে বাইশ।
জি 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 আমি এখন বাইশটাই গ্যারান্টি দেবো ভাই, কিন্তু যদি পঁচিশটা আসে কাস্টমারের হচ্ছে কপাল ভাই, বুঝছেন?
আচ্ছা কপাল গুনে পঁচিশটা আসলে হয়তো ভালো কপাল, খাবার টাবার ঠিক মতো দিতে পারলে তো একটু বেশি আশা করা যায়।
জি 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 আমরা কিন্তু কাঁচা ঘাস নেই ভাই, শুধু শুকনা আওয়ার খাই, কাঁচা ঘাস দিতে পারলে এসব করে দুধ আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় এইটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাচ্ছি ভাই আমি দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি জি
সম্মানী বা আলোচনা বা কোনো কিছু কেটাতে হবে?
হালকা কিছু সম্মানী করা যায় ভাই, আহামরি কিছু লাভ, বুঝছেন?
আচ্ছা দুই লক্ষ পঁচিশে দুধের গ্যারান্টি বাইশ।
বাইশ লিটার। জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই। আর গাভীও তো মোটামুটি বড় বডি বলা যায়।
গাভী একদম হাই বডির গরু ভাই।
আচ্ছা তো এটা সাইড করে দেন, চলেন দুই নাম্বার এটা আমরা দেখি।
দর্শক ভাই এইসব গরুগুলো সরজমিনে আসি দেখলি সবচেয়ে পারফেক্ট হবে ভাই, কিন্তু ফোন দেখে কেউ আইডিয়া করতে পারবে এইসব বড় গরু, বুঝছেন?
না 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 সম্ভব না ভাই, ফোনে দেখে ওরকম বোঝাও যায় না। তো এটা সাইড করে দেন, চলেন পরবর্তীটা আমরা দেখি।
জি জি আচ্ছা দেখেন,
দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন মাশাআল্লাহ, এটা তো পুরাই একদম বিস্কুট কালার আর একদম কালো কালারের কম্বিনেশন।
এটা জার্সি ভাই, বাঘাবাড়ি জার্সি।
আচ্ছা শুরুতে যে চ্যালেঞ্জ করার কথা বলে দিলেন এটাই সেইটা।
জি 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 এটা বাঘাবাড়ি জার্সি ভাই।
আচ্ছা আচ্ছা একদম বাঘাবাড়ির জার্সি না?
জি জি জি
আচ্ছা মিলাইছেন কোথা থেকে, এগুলো সংগ্রহ কোথা থেকে?
এগুলো ভাই আমার গ্রাম থেকে সংগ্রহ করা ভাই।
আচ্ছা একটু বৈশিষ্ট্যগুলো আমরা জানি। দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চাদের। অরিজিনাল জার্সি গুলো দেখেন, মাথাটা হবে একদম ছোট্ট মাথা, আর কাছে কানগুলা হবে একদম বড়ের পাতার মতো ছোট ছোট, আর কানে প্রচুর লোম আছে ভাই, বুঝছেন?
আচ্ছা কানও তো ছোট একদম। আচ্ছা তো সঙ্গের বাচ্চা এটা কি বাচ্চা পড়লো? সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী না?
বাচ্চাটা বকনা বাচ্চা। জি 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 ভবিষ্যতের গাভী।
আচ্ছা এমনি বড় সড়ই তো হয়ে গেছে মোটামুটি ভালোই। বয়স কেমন চলে বাচ্চার? বয়স কেমন চলে?
বাচ্চাটার বয়স আছে ছাব্বিশ দিন বয়স ভাই।
ছাব্বিশ দিন না? আচ্ছা এই যে এখনই মনে হয় নিপিল গুলা,
জি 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 এই দেখেন বাচ্চাটা তলা দেখেন, দেখছেন নিপল গুলা কত সুন্দর, এক থোপা উলান ভাই। দেখেন দেখেন বাচ্চা গুলা দেখেন, আর দেখেন অরিজিনাল জার্সি গরু, বাচ্চাটা হচ্ছে রেড ফ্রিজিয়ান হাঁস ভাই।
আচ্ছা এখনই একবারে নিপিল গুলা স্পষ্ট বোঝা যাচ্ছে। তো বাচ্চার জাত কি পাইছে? রেড ফ্রিজিয়ান হইছে না?
জি জি আর অরিজিনাল জার্সি গরু দেখেন ভাই, একটু গলায় কম্বল লাভি কিচ্ছু নেই ভাই, দেখছেন একদম দেখেন আপনি নিজে হাত দিতে হয় দেখেন, এক আরো বড় হয় মানে দেখেন, দেখছেন রসুনের চোষা ভাই, যেখানে টান দিবেন সেখানে একদম পঞ্চের মতো লড়বে।
আচ্ছা চামচাটাও তো মনে হয় পাতলাই হবে না? মাশাআল্লাহ, এটা আরো অনেক বড় হবে মনে হয়। আচ্ছা এখন কেমন টানতেছেন ভাই? দুধ তো ক্লিয়ার হয়ে গেছে, এটা তো তার বাড়ার জায়গা নাই।
জি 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 এটা যে ভাই লিবি ভাই সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
কেমন টানতেছেন? জেনুইন আঠারোর গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি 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 জি
আচ্ছা মা বোনরা অনায়াসে দহন করতে পারবে। আচ্ছা এখন রানিং এক টান দিলে কেমন হবে তো ভাই?
এখন এক এখন দয়ালি পারে সকালে এক টানে আপনার তেরো তেরো সাড়ে তেরো এরকম।
তেরো চলে আসবে।
জি জি
আচ্ছা যারাই গাভী কিনবে ভাই সরজমিনে এসে নিজের মতো দেখে নেওয়ার জায়গাগুলো তো হবে।
আমার বাসায় এসে উনি একদিনের কাজ পাঁচ দিন থাকি দোয়া দেখে শুনে যেতে পারবে ভাই।
দেখি বাছুরটা মায়ের দিকে একটু ছেড়ে দেন, একটু দেখি আমরা। তো সুজন ভাই বাচ্চাটার কোয়ালিটি দুধের গাভী যেহেতু, একটু বাচ্চাটার ধারবাট একটু আমাদেরকে দেখাই দেন একদম।
জি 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 দেখাচ্ছে দাঁড়ান, বাচ্চাটা একটু চাটুক ভাই, একটু সাইড লিবা।
আচ্ছা দেখি যান একটু লাগ একটু ভিজাই নিয়ে ধার বাচ্চাটা দেখাই দেন।
হ্যাঁ
দেখি সুজন ভাই একটা একটা করে দেখানোর চেষ্টা করেন আমাদের একটু ক্লিয়ার ভাবে। মাশাআল্লাহ, এ তো সেই মোটার এক ভাই।
দেখছেন একদম স্যালোর পাইপ ভাই, এই দেখেন
আচ্ছা দেখি পরের গুলা দেখি ভাই।
মাশাআল্লাহ।
হাতের সাথে দেখেন পানা দিচ্ছে, দেখছেন একদম স্যালোর পাইপ ভাই, প্রত্যেকটা বাণী একই রকম ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি পরের গুলা দেখি ভাই, ওই দুইটা দেখি। আচ্ছা, বাটে একশো একশো হবে না?
এটা বাছুরের কান্দা তৈরি,
দেখি বাছুর যেটা খাচ্ছে ওইটা একটু আমাদেরকে দেখান।
এই দেখেন, দেখছেন চার দিয়ে দেখেন, টান লিভারে দেখেন, দেখছেন একদম মনে করেন যে কলা কলা বান ভাই, একদম মা বোন দেখাতে ভাই, এক মিনিট বিশ কিছু করবেন ভাই।
মাশাআল্লাহ, দেখছি ভাই চারটাই একদম ক্লিয়ার। আচ্ছা, একদম লম্বা লম্বা বাট আর একদম দহন করার মতো বাট। আচ্ছা, এই পিছনের দুইটা দেখি ভাই, বেশি নষ্ট করেন না সাদা জিনিস দেখি।
এই দেখেন, বুঝছেন?
মাশাআল্লাহ, দেখছি ভাই, আর দেখানো লাগবে না ভাই, জিনিস সলিড আছে এতটুকু ভাই দেখে নিছি আমরা।
জি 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 জি,
তো একদম জেনুইন গ্যারান্টি হবে কত লিটার?
একদম সারা বাংলাদেশে আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে। আর আঠারো হইলে নিবি, না হলে আর দরকার নেই ভাই।
আচ্ছা, আঠারোর জেনুইন গ্যারান্টি সহ গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এরা দাম আমি বেশি চাবো না ভাই, এখন রোজার মাস, চাওয়া চাওয়া বাদ এক লাখ পঁচানব্বই হাজার টাকা হলে বিক্রি করবো।
এক লক্ষ পঁচানব্বই।
জি জি জি, হালকা কিছু সম্মানী করা যাবে ভাই, হালকা কিছু সম্মানী করা যাবে, আহামরি কিছু না।
সম্মানে আলোচনা কি হবে? কথা বলার জায়গা হালকা একটু হবে না? আচ্ছা, আঠারো আচ্ছা আঠারো লিটার দুধের জার্সি একদম যারা কিনবে দেখে শুনে নিয়ে নেবে। তিন নাম্বার সিরিয়ালে এটাকেই তো বাড়ির সার দেখাইতে চাইলেন, বের করা যাচ্ছে না।
জি জি জি, বাড়ির সার ভাই আমার। না বাই করা যাচ্ছে না এখন, মনে করেন যে মেলা দিন গোয়ালে আটকা রাখা তো, বাইরে বাই করার অভ্যেস নেই, বুঝলেন?
আচ্ছা, বাইরে বের করলে ছোটাছুটি করতে পারে। তো ভাই সারের ভিডিও আমি মানে ওইরকম খুব একটা করি না, আপনার বাড়ির সার জন্য দেখাই দিচ্ছি।
জি জি, এর মা সহ আছে, ওই দেখেন ওর মা ভাই, ওই পাশের মাও আছে।
আচ্ছা, ওই পাশে ওর মাও আছে না? আচ্ছা, তো এটা রানিং বয়স ভাই কত মাস?
বয়স এখন এর দুই দাঁত বয়স হয়েছে, বয়স আপনার দুই বছর পার হয়ে গেছে।
দুই দাঁত হয়েছে। তাতে কি পঁচিশ সালের কুরবানি টার্গেটে চলবে ইনশাল্লাহ?
জি জি, একদম পঁচিশ সালে কোরবানির জন্য পারফেক্ট। কোনো দর্শক ভাই যদি মনে করে কোরবানি দেবো তাও নিতে পারবে, যদি মনে করে যে লিজা এখন আমি পালবো দুই মাস কিংবা তিন মাস বাকি আছে পালি বিক্রি করবো, তাও পারফেক্ট হবে ভাই।
আচ্ছা, আনুমানিক আপনি একটু আইডিয়া দিবেন শরীরে কত মন হবে তাও মাংস?
এখন খালি গোস আছে মনে করেন যে আমার তো মনে করেন আমি তো ভাই গাভী গরুর ব্যবসা করি, আমার তো মনে করেন গোসের আইডিয়া নেই,
জি জি জি। আশেপাশে কি দুই একজন দেখছে ব্যাপারী ট্যাপারি?
আশেপাশে আমি ব্যাপার ট্যাপারে আজ পর্যন্ত কারো কি দেখাইনি ভাই।
কেউ দেখে নাই?
না,
আচ্ছা, তো আপনি নিজের মতো করে যদি যতটুকু আইডিয়া অনুযায়ী বলা যায় যে কতটুকু হইতে পারে তাও
আমার মনে হয় ভাই দশ মনের হয়তো দুই চার দশ পনেরো কেজি এদিক ওদিক হবে, হয়তো পনেরো কেজি কমও হতে পারে বেশি হতে পারে।
দশ মনের এদিক ওইদিক, কিন্তু তবে এগারো মনও হবে না, নয় মনও হবে না।
না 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 না, নয় মন প্লাস আছে, উপরে হবে ভাই নয় মনের, বুঝছেন?
আচ্ছা, নয় মনের উপরে যাবে। আর এই বড় বড় সারগুলা কিন্তু ক্যামেরাতে ওইভাবে বোঝানো যায় না, যেগুলো বুঝতে হলে সরজমিনে আসতে হবে, সামনাসামনি দেখতে হবে।
জি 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 ভাই। আর এর গিরি এর গিরি গাঁটটা গুলো দেখেন, চারটা পায়ের যে গিরি, গিরি গিরি যদি মোটা না হয় কিন্তু সারগুলো লোড নিতে পারে না ভাই, বুঝছেন?
আচ্ছা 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 ভাই, ফ্রিজিয়ান সারগুলো এমনিতেই তুলনামূলক অনেক বড় হয়, শরীরে মাংস অনেক ভালো লাগে।
জি জি, অনেক বিগ বিগ বডি ভাই। দর্শক ভাই এই গরুটা সরজমিন আসতে পারে, আমি মনে করি সবচেয়ে পারফেক্ট হবে ভাই।
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা আমি দাম চাবো না ভাই, এটা যদি কোনো দর্শক ভাই নেয়, আমার বাপ আছে মা আছে সবগুলোর সমর্থন নিই আসি স্পটে নিলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, সরজমিনে এসে একটা সরাসরি দামাদামি করে নিলে সেটাই ভালো হবে।
জি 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 জি, যেহেতু আমার কিনা জিনিস হলে আমি পাঁচ হাজার লাভ হলে বেচতে পারতাম ভাই, এখন পালের জিনিস নিতে হলে বা সরাসরি খামারে আসতে হবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পালের জিনিস তবে কম বেশি সেল হয়ে যাবে, যারা আসবে নেওয়ার জন্য আসলে পরে দেখতে পারে, দেখে শুনে।
জি জি, কিন্তু দামটা মনে করেন অনেকে যে প্রান্তিক খামারি যে হাই রেঞ্জ দাম চাই, ওই হাই রেঞ্জ দাম আমরা চাবো না ভাই, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা
আমরা তো গরুর ব্যবসা করে আমরা জানি যে কোন গরুর কয়টা টাকা দাম হয়, দুই টাকা কম বেশি বেশি দেবো।
আচ্ছা, তো ভাই সেই জায়গাটাই রেখে ঠিকভাবে একদম মানে সাধ্যের মধ্যে যতটুকু সাশ্রয় দেওয়া যায় দিয়ে বিক্রি করে ফেলবেন। আচ্ছা, তো ভাই আপনি ফোন নাম্বারটা বলে দেন।
জি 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 জি। আমার ফোন নাম্বার হচ্ছে zero one double seven eight zero six eight four two nine.
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় তো ফোন দিলে ইনশাল্লাহ পাবে।
Imo WhatsApp দুইটা আছে নাম্বার ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমার বাড়ি আর আমার খামার একই জায়গা, আপনি তো প্রতিনিয়ত প্রোগ্রাম করেন জানেন।
না আমরা ভিডিও জি প্রতি সপ্তাহে এরকম ভাবে আসা হয়, প্রতি সপ্তাহে প্রোগ্রাম করা হয়।
জি জি। আর আপনি কিন্তু ছোট কাল থেকে দেখছেন আমার এই সারটা খামারের ভিতর বাঁধা।
না না আমি এর আগেও আসছি যে কয়বার সারটাকে দেখে গেছি, তো যারাই কিনবেন ইনশাল্লাহ খামার ভিজিট করে দেখে শুনে নেবেন।
জি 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 অবশ্যই খামারটা ভিজিট করতে হবে ভাই, আমার পালের জিনিস তো, কেনা জিনিস হলে আমি দামটা চাতে পারতাম, কিন্তু অনেক দর্শক ভাই যদি মনে করে দাম আমি এক্সেস চাবো, কিন্তু এক্সেস কিন্তু চাবো না।
আচ্ছা তো আচ্ছা সেটাই ভাই, না সরজমিনে এসে দেখলে বলে ওনাদের তো আইডিয়া আছে,
জি জি জি, যে কিনবো ওনারও আইডিয়া আছে, আমারও একটা আইডিয়া আছে।
জি আইডিয়া মোতাবেক ইনশাল্লাহ বনে বনে হলে নিয়ে নিবে।
জি জি
আর ফোনে কথা বললে তখন তো আইডিয়াটা ফোনেও তো দামটা খুলাসা করবেনই মনে হয়।
জি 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 জি।
আচ্ছা ভাই একদম পরিশেষে সবার উদ্দেশ্যে গাভী সার মিলায় সবকিছু মিলায় যদি কোনো পরামর্শ দিতে চান।
গাভী সার বকনা যে যেটাই কেনেন ভাই, সরাসরি খামারে আসতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা
খামারে এসে কিনবেন, আমার মনে হয় সবচেয়ে পারফেক্ট হবে। আপনার বাসা ঢাকা, চিটাগাং, কক্সবাজার যেখানেই হোক, আমার বাসা আসতে এক হাজার টাকা না দুই হাজার টাকা আপনার গাড়ি ভাড়া লাগবে, এর বেশি কিন্তু লাগবে না ভাই, লাগবে।
জি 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 না না না
আমার মনে হয় দুই হাজার টাকা উনি যদি খরচ করে আসে, উনি দশ হাজার টাকা জিতে যাবে আমার কাছ থেকে নেই।
আচ্ছা সরজমিনে আসলে দশ হাজারের ফায়দা হয়ে যাবে।
জি জি জি।
আচ্ছা কারণ এখন দেখা গেল যে ভায়া হয়ে কাউকে সাথে নিয়ে আসলে তখন কিন্তু এই দশ হাজার জেতার জায়গা থাকে।
না, যখন আপনার বিলাট কালেকশন লোক নিয়ে আসবেন তখন আপনি জিতবেন, আর যখন আপনি তৃতীয় নাম্বার লোক ধরে আসবেন তখন আপনি দশ হাজার ঠকবেন। এটা গরুর জগৎ ভাই, ভাই কিছু করলাম না, এটাই বললাম আর কি।
আচ্ছা আচ্ছা তো আচ্ছা আচ্ছা যারা বোঝে অল্পতেই বোঝা যায়। তো ভাই ইনশাল্লাহ সবাই নিজের মতো গাভী সার দেখে দেখে নেন, আবার নতুন কালেকশনের কথা হবে ভাই।
জি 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 ইনশাল্লাহ ভাই, আল্লাহ বাঁচা রাখলে আবার আগামী সপ্তাহে দেখা হবে।
সে অবধি ভালো থাকবেন। আচ্ছা সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।